হরি হরি বল, হরি হরি বল, হরি। জয় প্রণাম হরি হরি বল, হরি হরি বল। জয় প্রণাম হরি হরি বল, হরি হরি বল।
কি নাম? হ্যাঁ?
মেঘলিপাড়া।
মেঘলিপাড়া চা বাগান না? তোমরা বাড়ি কোন জায়গায়?
মেঘলিপাড়া।
মেঘলিপাড়ায় বাড়ি। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12-এ।
12-এ। গুড। এই যে একটা পাথরের মধ্যে যে জল মানে ইয়ে দিছো, এটা কি বলা হয়?
শিবলিঙ্গ।
শিবলিঙ্গ। কি, এটা কি করা হয়? এটাতে কি করা হয়?
পুজো দেওয়া হয়।
পুজো দেওয়া হয়। কি মানত কিছু করে না? কিছু মানো? কি? আচ্ছা, কি চাইছো ভগবান নাকি? কি চাইছো না কিছু? কিছুই চাইলো না, এমনি প্রণাম করেছো। কি নাম বলছিলে জানি?
জায়গার নাম? মেঘলিপাড়া।
না, তোমার নাম?
ঝুলন দাস।
ঝুলন দাস, ধন্যবাদ।
নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম রুদ্রায়, নম পশুপতয়, নম পশুপতয়, নম রুদ্রায়, নম পশুপতায়, নমো নমঃ। নম শিবায় শান্তায় প্রণত্রয় হেতবে চত্রাং তং গতি পরমেশ্বরায় নমো নমঃ। নম শিব, নম শিব, নম শিব।
বাড়ি?
বাড়ি মেখলিপাড়া।
এই কতটুকু দূর, এখানেই? কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফার্স্ট সেমিস্টার।
হ্যাঁ?
আমি ফার্স্ট সেমিস্টার।
আচ্ছা।
নম শিবায়।
তুমি দেখলাম এই যে পাথরের মধ্যে তুমি জল, মানে দুধ ঢালছো, এটা কি?
নম শিবায়।
শিবলিঙ্গ।
শিবলিঙ্গ। কি আস্থা আছে এটার উপরে?
এটার উপরে আস্থা বলতে মানে আমি যেমন ফ্যামিলির জন্য করছি, মানে কাল থেকে সংযম করে তারপর আজকে উপোস করে ফ্যামিলির জন্য করছি, যাতে সবার মঙ্গল হয়।
সারা ভারতবর্ষে এই শিবলিঙ্গে আজকে জল ইয়ে দিচ্ছে, হ্যাঁ? আচ্ছা, এই যে দুধ ঢালায়, এই দুধ ঢালার অর্থটা কি? দুধ, ঘি, দুধটা তো অনেক নিয়ে আসছে দেখছি, প্রায় এক সেরের মতো হবে।
মানে এগুলি হচ্ছে আজকের দিনে মানে এগুলি দিয়ে স্নান করা হয় আর কি।
আজকে দুধটা দিয়ে স্নান করানো হয়?
হ্যাঁ, দুধ, জল, ঘি সব কিছু।
তুমি তো কলেজ স্টুডেন্ট, তুমি বুঝতে পারছো এটা কি অপচয় হচ্ছে না? আস্থার ক্ষেত্রে সবটাই সম্ভব নাকি?
হ্যাঁ।
সেটাই বলতে চাও। আস্থার মধ্যে দুধটা বড় না, সবচেয়ে বড় হলো শিবলিঙ্গ, ঠিক না? কি? আমি তো পাথর বলেছি, সেটা তোমার কাছে মুখেতে আনার জন্য। দুধ ঢালাতে ঠিক আছে? আচ্ছা।
এটা আমার, মানে, এটা প্রাচীনকাল থেকে চলে আসছে যে, মানে, সবাই এটা দুধ দেওয়া হচ্ছে, তারপর অনেক ঘি, মধু।
তুমি তো স্টুডেন্ট, তুমি জানো, এই দুধটা যদি একটা গরিব শিশুকে দিতে, তো এটার থেকে আরো পুণ্য হতো কি না, না হতো না?
হতো, হতো।
তো কাজটা মানুষ করছে না কেন? এই কাজটা করছে না কেন মানুষ? দুধ জল ঢালে তো পারতে, বেলপাতা দিলেও পারতে, পুজো তো আস্থার ব্যাপার, ফুল দিয়েছে পারতে, কিন্তু দুধটা কেন ঢাললে? বলো। প্রবলেম আছে। ঠিক আছে, কি নাম বলছিলে?
সুজাতা দেবনাথ।
ধন্যবাদ।